লাইভে আসি না। তো আজকে বিকালে একটা লাইভ করেছিলাম, বাংলাদেশ সরকার যে পদত্যাগ করলো এবং পদত্যাগ করার পরে তিনি যে দেশ ছেড়ে পলায়ন করলেন সেই বিষয়টাকে নিয়ে। তো ঘটনা হচ্ছে এখানে আমি দুটো একটা কথাবার্তা আলাপ আলোচনা করছি, কিছু কিছু নিউজ মাঝে মাঝে আসছে। তো এই সময় আমি রয়েছি আমাদের জিমে, জিম এক্স মদনপুরে। তো এখান থেকে আমি ভিডিওটা করছি। তো ব্যাপার হচ্ছে সরকারি মানে সরকারের মানে শেখ হাসিনার সম্পত্তিগুলো সাধারণ মানুষ দখল করে নিচ্ছে। ঘটনাটা যেমন হাস্যকর, আমি শেখ হাসিনাকে একটাই কথা বলবো, উনি যদি মানে ওই যে আবু সাইদের মতো যদি এরকম বুকটাকে এরকম চাট্টানের মতো যদি করে দিয়ে যদি নিজে গুলি খেয়ে যদি শহীদ হয়ে যেত, তাহলে আমার মনে হয় কিছুটা হলেও মান সম্মান বজায় থাকতো। কিন্তু ঘটনা হচ্ছে এরকম একটা জঘন্য ঘটনা ঘটার পরে যে হাজার হাজার ছাত্রছাত্রীদের যে রক্ত, এই রক্তের স্রোত যে বইয়েছে, বওয়ার পরে সে দেশ ছেড়ে পলায়ন করেছে, পালিয়েছে, এটা কিন্তু একটা মারাত্মক মারাত্মক ধরনের জঘন্য একটা, কি বলবো, মানে মানে আমার ভাষায় আসছে না ঘটনাটা। ঘটনাটা হচ্ছে এমন একটা জঘন্যভাবে উনি দেশ ছেড়ে পালিয়েছেন, যার ফলে এটা অত্যন্ত লজ্জাজনক। এর থেকে আমার মনে হয় যে আবু সাইদের মতো যদি বুকটাকে চাট্টান করে দিয়ে শহীদ হয়ে যেত, তবুও মানুষ কিছুটা হলেও মনে রাখতো, কিন্তু উনি যেটা করেছেন, তো ঘটনা হচ্ছে এখানে রক্ত পিপাসু যে সমস্ত নেতা মন্ত্রীরা রয়েছেন, সেটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে বলবো না, যে কোনো দেশের ক্ষেত্রে যারা রক্ত পিপাসু যে সমস্ত সরকারগুলো রয়েছেন, আমার তো মনে হয় বাংলাদেশ থেকে শিক্ষা নেওয়া উচিত যে এইভাবে যেন আন্দোলন তৈরি হয়, এমন আন্দোলন তৈরি হয় যে আন্দোলনে হ্যাঁ কিছু সময়ের জন্য রক্ত যাবে, সময় যাবে, শ্রম যাবে, অর্থ যাবে, তারপরে কিন্তু একটা সুদিন আসবে। আমি যদিও একজন বাংলাদেশের পার্শ্ববর্তী এলাকার একজন মানুষ, পার্শ্ববর্তী দেশের একজন মানুষ, প্রতিবেশী একজন মানুষ, তো আমি যে সমস্ত ঘটনাগুলো দেখলাম, দেখে আমি নিউজগুলো দেখছি আর মাঝে মাঝে মানে মনে হচ্ছে যে সমস্ত বিষয়গুলোকে নিয়ে মানুষের সামনে কথা বলি, মানে প্রধানমন্ত্রীর ঘর বাড়ি থেকে শুরু করে সমস্ত জায়গায় দখল নিয়ে নিয়েছে মানে সাধারণ মানুষ। কি ঘটনা ঘটছে আপনারা অবস্থা মানে বুঝতে পারবেন না যে কি ঘটনা ঘটছে। অ্যাকচুয়ালি এক শ্রেণীর মানুষ বলছে যে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা লাভ করেছে, তো কিছুটা হলেও মানে এটা সত্যতা যে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা লাভ করেছে, কারণ যেভাবে সরকারের যে স্বৈরাচারী যে সরকার, এই সরকারে যেভাবে মানুষের মধ্যে একটা গুমরে গুমরে একটা রাগ পুষে রাখা ছিল, সেই রাগটাকে এমনভাবে উগরে দিয়েছে যেটা দেখার পরে মানে সত্যিকারের কথা মানে উনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। মানে ইতিপূর্বে আপনারা দেখেছেন যে শ্রীলঙ্কার অবস্থা, মানে এরকমভাবে যদি দেশের নেতাদের বিরুদ্ধে মানুষ এইভাবে জনগণ যদি খেপে যায়, খেপে যাওয়ার পরে যদি মানুষ এরকমভাবে উঠে পড়ে লাগে, তাহলে কিন্তু একটা পরিবর্তন আসার ব্যাপক মানে আশা থাকে, আশা জেগে ওঠে। আর ঘটনা হচ্ছে এই সমস্ত জিনিসগুলো ইতিহাস হিসাবে সাক্ষ্য হয়ে থাকবে। আজকে যে শেখ মুজিবকে নিয়ে বাংলাদেশের একটা গর্ব ছিল, বিভিন্ন জায়গায় যে সমস্ত স্তূপগুলো বানানো হয়েছিল সেগুলোকে ভাঙা হচ্ছে বিভিন্ন জায়গার, আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে। তারপরেও মানে মানে না বললে নয় কথাগুলো, কিন্তু তারপরেও বলতে ইচ্ছে করছে যে মানুষ, সাধারণ মানুষের রক্ত পিপাসু যে সমস্ত মানে নায়ক সেজে বসে আছেন, তাদের বিরুদ্ধে এরকম অবস্থান নেওয়া অবশ্যই দরকার। বাংলাদেশ থেকে আমাদের কাছে শিক্ষা নেওয়া দরকার যে তাদের আন্দোলনটা কি আন্দোলন ছিল। আজকে কিন্তু একটা জিনিস আমি উপলব্ধি করলাম যে বাংলাদেশ শুধুমাত্র ছাত্ররা জয় হয়েছে তা নয়, এটা মানবতার জয় হয়েছে। যেখানে একটা ছাত্রকে গুলি করতে হলো, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই, উল্টে আরও হাজার হাজার ছাত্রদেরকে মেরে রাতের গভীরে তাদেরকে দাফন করে দেওয়া, এরকম ঘটনাও কিন্তু মাঝে মাঝে আমাদের সামনে এসছে। কিন্তু ঘটনা হচ্ছে, যেহেতু আমি একজন বিদেশি মানুষ, মানে প্রতিবেশী দেশ, তো সেই হিসাবে সেইভাবে হয়তো আমরা মাঠে ময়দানে নামতে পারিনি। তবে যে সমস্ত শহীদ যারা হয়েছেন তাদের প্রতি সবসময় দোয়া ছিল, এবং আমার মনে হয় এই সমস্ত শহীদদের বদদোয়াতে আজকে কিন্তু এই সরকার শেখ হাসিনা কিন্তু পালাতে বাধ্য হয়েছে। তো ঘটনা হচ্ছে বাংলাদেশের বারবারই আন্দোলনগুলো, যে আন্দোলনগুলো হয়, যেমন ইতিপূর্বে আমরা দেখেছি যে ওই তাসলিমা নাসরিন, তাসলিমা নাসরিন যখন বোরখার বিরুদ্ধে, পর্দার বিরুদ্ধে যখন বই লেখালেখি শুরু করলো, সেই বিষয়টাকে নিয়ে বাংলাদেশে যেভাবে আন্দোলন শুরু হয়েছিল, রাতারাতি তাকে কিন্তু বিদেশে পালাতে বাধ্য করেছিল। তো এরকমভাবে বাংলাদেশ বারবারই, মানে যদিও ওই দেশের এত প্রশংসা কেন করছি, মানে ওই দেশের প্রশংসাটা বড় জিনিস নয়, প্রশংসাটা এটাই, মানে কিছু কিছু বাচ্চাদের ভিডিও দেখলাম, কিছু যুবকদের ভিডিও দেখলাম, কিছু তরুণ তরুণীদের ভিডিও দেখলাম, মানে মেয়ে থেকে মেয়ে ছেলে থেকে শুরু করে বাচ্চা বৃদ্ধ থেকে শুরু করে সমস্ত মানুষরা যেভাবে এই সরকারের বিরুদ্ধে, মানে তাদের একটাই স্লোগান ছিল যে শেখ হাসিনার পদত্যাগ চাই। এই যে আন্দোলনটা, এই আন্দোলনটা একটা মারাত্মক আন্দোলন ছিল, মানে এর বিচার চাই বিচার চাই এরকম কিছু না। যেরকম আনিস খান হত্যা হলো, আনিস খানের বিচার চাই বিচার চাই বিচার চাই, আবু সিদ্দিক হত্যা হলো, আবু সিদ্দিকের বিচার চাই বিচার চাই, এরকম না। সরাসরি ওরা সরকারের বিরুদ্ধে অবস্থান করে সরাসরি মানে সরকারের পদত্যাগ চাই, ওদের স্লোগান ছিল এরকম। মানে ঘটনাটা মানে বিরল, মানে আমরা তো সাধারণত আমরা কোনো যুদ্ধ বিগ্রহ বা আন্দোলন সেরকমভাবে কিছুই দেখিনি, তবে দু হাজার চব্বিশ সালে এই যে আজকের এই আন্দোলন বা আজকের ডেটের যে খবরগুলো, এই খবরগুলো কিন্তু আমি শুধুমাত্র টাইম লাইনে রাখার জন্য কিন্তু এই সমস্ত কথাবার্তাগুলো বলছি, এবং অন্তর থেকে দোয়া চাইছি যে সমস্ত শহীদ হয়েছেন যারা, তাদের আল্লাহ পাক যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে। এবং সাথে সাথে আমার ভারতবর্ষের, আমার Bangla তে যে সমস্ত মানুষেরা এখনও পর্যন্ত এসসি, এসএলএসটি, তারপরে ওবিসি নিয়ে যে সমস্যাটা চলছে, এই সমস্ত সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সরকারের উচিত হবে এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে তৎপরতার সঙ্গে দেখাশুনো করা এবং সাধারণ মানুষের সুযোগ সুবিধাকে বুঝিয়ে দেওয়া। যদি না হয়, আমারও ভয় হয় মাঝে মাঝে যে আমার Bangla তে কোনদিন মানুষ এরকম খেপে গিয়ে হয়তো মানে মানুষ আন্দোলনে নেমে পড়বে। আজকে আনিস খান চলে গেল, আবু সিদ্দিক চলে গেল, মাঝে মাঝে পুলিশের উপরে অত্যাচার হচ্ছে, আবার পুলিশ মানে কি বলবো মানে বিএসএফ জওয়ানের স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে। এই ধরনের নোংরামি যে জিনিসগুলো চলছে, সরকার সরকারের কাছে অনুরোধ করছি বা সরকারকে স্মরণ করিয়ে দিচ্ছি, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে খুব তৎপরতার সঙ্গে আপনারা বিবেচনা করুন এবং এর বিচার, সুস্থ বিচার কিন্তু আমার ভারতবর্ষ বা Bangla র যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী তাদের সেইভাবে শাস্তির ব্যবস্থা করা হোক। তো এতটুকুই বলার ছিল যে আজকে সরকার মানে কোথায় ছিল আর কোথা থেকে কোথায় চলে আসলো। আজকে খুব আক্ষেপ বা আবার একদিক থেকে মানে ওই দেশের প্রতি একটা বা সরকারের প্রতি, যদিও তিনি একজন মানুষ, তো মানুষ হিসাবে মানবিকতা থাকা উচিত, কিন্তু যেখানে শিক্ষার মানদণ্ডেতে যেখানে রক্তের বন্যা বয়ে যায়, স্রোত বয়ে যায়, সেখানে কিন্তু আর মানবিকতা বলে কিছু থাকে না। তো ঘটনা হচ্ছে, পরবর্তী লাইভ বা ভিডিও আসছে আপনাদের কাছে, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আর চ্যানেলটাকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকলে দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।